ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনাদের সকলের জন্য আমাদের আজকের ভিডিওতে থাকবে ইতালিয়ান ভাষার শব্দ, ছোট বাক্য এবং বড় বাক্য সহ বিভিন্ন বিষয়ে থাকবে। তো আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা ফার্স্টে সাতটা শব্দ শেখাবো, তারপর বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে খুব। কখনো যদি আমরা বলতে যাই যে খুব, অনেক বা বেশি, তাহলে আমরা এটাকে ইতালিতে বলবো মোলতো। ইতালিয়ান শব্দ মোলতো মানে হচ্ছে অনেক, খুব বা প্রচণ্ড, এমন কিছু বোঝানো হয়। এরপর ধরুন কোন একটা জিনিস আছে, আমি বলতেছি আছে, আছে বলতে গেলে আমাদেরকে বলতে হবে চে। চে ছোট্ট একটা ওয়ার্ড কিন্তু, চে মানে হচ্ছে আছে, খাবার আছে, ভাত আছে, টাকা আছে। তো এই যে কোনো ক্ষেত্রে আমরা আছে বলতে গেলে বলবো চে। তার পরবর্তী শব্দটি আছে সুন্দর। অনেক জিনিসই তো আছে সুন্দর, কুৎসিত। তো এই সুন্দর বলতে গেলে আমরা বলবো বেল্লো। বেল্লো মানে সুন্দর। আবার অনেক সময় আমরা এটাকে বলি বেল্লিসিমো। বেল্লিসিমো মানেও সুন্দর, বেল্লো মানেও সুন্দর বা সুদর্শন। এর পরবর্তী শব্দটি আছে চলো। দেখুন, যাওয়ায় যাওয়া না, এটা হচ্ছে চলো। আপনি আমি দাঁড়িয়ে আছি, তো একটু সামনে যাব সিগারেট খেতে, আপনাকে আমি বলতেছি চলো। এ চলো এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে দাই। দাই মানে হচ্ছে চলো। আন্দারে মানে যাওয়া, আর দাই মানে চলো। তারপর আছে এখন। এখন আমি শুয়ে আছি, এখন আমি ভাত খাচ্ছি। এই এখন বলতে গেলে আমরা বলবো আদেসো। ইতালিয়ান ওয়ার্ড আদেসো মানে হচ্ছে এখন। আমাদের পরবর্তী শব্দটি আছে মিষ্টি। আমরা মিষ্টি খাই, এই মিষ্টিকে আমরা ইতালিতে বলবো দোলচে। ইতালিয়ান ওয়ার্ড দোলচে মানে হচ্ছে মিষ্টি। ইংরেজিতে আমরা কি বলি? সুইটস। সুইটস মানে মিষ্টি, আর ইতালিতে বলবো দোলচে। তো দেখুন, যে শব্দগুলো শেখাচ্ছি একটার সাথে কিন্তু আরেকটার মিল নেই। কেন দিচ্ছি সেটা বলতেছি, তার আগে এই শব্দটাকে ক্লিয়ার করে নেই। যেমন এখন যে শব্দটি আছে সেটা হচ্ছে পোশাক।
পোশাক মানে কি? ড্রেস, পোশাক বা জামা কাপড়, এটাই তো। এটাকে আমরা ইতালিতে বলবো ভেস্তিয়ারিও। ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক। এখন আজকে যে শব্দগুলো দিয়েছি এই শব্দগুলো দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে পরবর্তী বাক্যগুলোকে দেখুন, এই বাক্যগুলোকে এই শব্দটা পেয়ে যাবেন, মানে আগের সাতটা শব্দ। এখন আমি বলতেছি এটা কি, আমি আপনাকে প্রশ্ন করলাম যে এটা কি। অনেক সময় প্রশ্ন করি না, চিনি না একটা জিনিস, তো আমি বলতেছি কে কোজে, ইতালিতে বলবো কে কোজে। কে কোজে মানে হচ্ছে এটা কি, কে মানে হচ্ছে কি, কোজে মানে এটা বোঝানো হয়েছে এখানে, কে কোজে এটা কি। তো ভিউয়ার্স, এরপর আমি বলতেছি এটা একটা বই। আপনি আমাকে বললেন কে কোজে এটা কি, আমি বললাম এটা একটা বই। তো এটা একটা বই, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে এ উন লিব্রো। এ উন লিব্রো মানে হচ্ছে এটা একটা বই। এখানে এ মানে এটা, উন মানে একটা, লিব্রো মানে বই। এ উন লিব্রো এটা একটা বই। যাক ভালো কথা, এটা কি, এটা একটা বই, এরপর বুঝলাম। এরপর আমি বলতেছি এটা কার জন্য, এটা কার জন্য। এটা যে শুধু বইয়ের ক্ষেত্রে হবে সেটা না, আপনি একটা মোবাইল নিয়েছেন, তো আমি বলতেছি এটা কার জন্য, বাংলাতে বলি। তো এরকমই যদি আমরা ইতালিতে প্রশ্ন করতে যাই এটা কার জন্য, তাহলে আমাদেরকে বলতে হবে পের কি এ। পের কি এ, ওয়ার্ডগুলা কিন্তু আলাদা। পের মানে হচ্ছে জন্য, কি এ কার জন্য মানে কার, এমনটা বোঝানো হয়। পের কি এ মানে হচ্ছে কার জন্য, কোন একটা জিনিস কিনেছেন, প্রোডাক্ট কিনেছেন, কার জন্য। এটা কার জন্য বলতে গেলে আমরা বলবো পের কি এ। তো ভিউয়ার্স, এরপর আমি বলতেছি ভাইয়ের জন্য। আমরা যদি কখনো বলতে যাই যে ভাইয়ের জন্য, তাহলে আমরা বলবো পের ফ্রাতেল্লো। পের ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো মানে ভাই, পের মানে জন্য, পের ফ্রাতেল্লো ভাইয়ের জন্য। যদি বলি মায়ের জন্য, তাহলে আমরা বলবো পের মাদ্রে মায়ের জন্য, পের আমিকো বন্ধুর জন্য, পের সোরেল্লা বোনের জন্য। এই পের মানে জন্য, তারপরে আগে পিছে যেটা বলবেন সেটা হবে। এগুলা হচ্ছে সহজ কৌশল। তো যাই হোক, এরপর বইটা কিনেছেন ভালো, কার জন্য সেটাও বললেন, এটা কি সেটা বললেন। এরপর আপনি বলতেছেন, মানে আমি আপনাকে বলতেছি এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে এ মোলতো বেল্লো। এ মোলতো বেল্লো মানে হচ্ছে এটা খুব সুন্দর বা এটা অনেক সুন্দর। ওই যে বললাম খুব, এটাকে আমরা বলবো মোলতো। এ মোলতো এটা খুব বা এটা অনেক সুন্দর, এটাকে আমরা বলবো বেল্লো। এ মোলতো বেল্লো, এটা খুব সুন্দর।
এখন আপনি সুন্দর বললেন, আমার সাথে কথা বললেন, আমার বাড়িতে এসেছিলেন, ভালো কথা। আমি আপনাকে আবার বললাম যে আবার আসবেন, আবার আসবেন বা আপনি নতুন করে পুনরায় আসবেন, এটা বলতে গেলে আমরা বলবো verrà di nuovo। Verrà di nuovo। দেখুন nuovo মানে নতুন, এটা শেখায়, বাট এখানে কিন্তু nuovo মানে নতুন না। Verrà di nuovo মানে আপনি আবার আসবেন, মানে নতুন করে আসবেন এমনটা বোঝানো হয়েছে, নতুন নির্দিষ্ট করে উল্লেখ করতে হবে না। তো ভিউয়ার্স, আমরা পরবর্তীতে আরও ছয়টি বাক্য শেখাবো। যেমন আমি কাউকে বলতেছি কখন যাবেন, কখন যাবেন বা তুমি কখন যাবে, এটা যদি আমরা ইতালিতে বলতে যাই তাহলে আমরা বলবো quando andrai। Italian sentence quando andrai মানে কখন যাবেন, quando মানে কখন, andrai মানে তুমি যাবে, কখন তুমি যাবে বা কখন যাবেন, কখন আপনি যাবেন একই, quando andrai। এর পরবর্তীতে আমি বলতেছি সকালে যাব। কখন যাব? সকালে যাব। এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে andrò mattina। Andrò mattina মানে সকালে যাব বা সকালে আমি যাব, এমনটা। Andrò Italian word, andrò মানে হচ্ছে আমি যাব, mattina মানে সকাল। তাহলে আমি যাব সকাল, এটা বাক্য না, বাক্যটা হবে আমি সকালে যাব, andrò mattina। কোথায় যাব? বন্ধুর বাড়ি। বন্ধুর বাড়ি বা বন্ধুর বাড়িতে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো casa di un amico। Casa di un amico। এখন দেখুন কাজা মানে বাড়ি, দি উন আমিকো একজন বন্ধু, একজন বন্ধুর বাড়িতে বা বন্ধুর বাড়ি একই, কিন্তু এখানে একজন উল্লেখ করা লাগবে না, বাট আপনি ইতালিয়ান ভাষাতে বলতে গেলে এভাবে বললেই ভালো হয় যে casa di un amico, casa di un amico, বন্ধুর বাড়িতে বা বন্ধুর বাড়ি, এমনটা বোঝানো হয়। তো যাই হোক ভিউয়ার্স, এর পরবর্তী বাক্যটি আমরা দিয়েছি আমি মিষ্টি খাবো। আমি খাবো, কি খাবো? মিষ্টি খাবো। তো এটা বলতে হলে আমাকে বলতে হবে mangerò dolci। Mangerò dolci, dolce মানে মিষ্টি, কিন্তু আমরা এখানে বলেছি mangerò dolci, আমি মিষ্টি খাবো, এমনটা বললেও হবে। আমি যদি বলি mangerò riso, আমি ভাত খাবো, mangerò carne, আমি মাংস খাবো, mangerò frutta, আমি ফল খাবো। তো ভিউয়ার্স, এখানে mangerò মানে আমি খাবো, তারপরে যেটা বলবেন সেটা হবে। আবার আপনি বললেন যে আমি বলতেছি আমি খাবো, আপনি বলতেছেন আমি খেয়েছি, মানে অলরেডি খেয়ে কমপ্লিট করে ফেলেছেন, মানে আমি খেয়েছি। তাহলে আপনাকে বলতে হবে mangiato oggi। Mangiato oggi মানে হচ্ছে আজ খেয়েছি, মানে দুই একদিন আগে খেয়েছেন সেটা না, আজকে খেয়েছেন, এটা বলতে গেলে আপনাকে বলতে হবে mangiato oggi। Mangiato মানে খেয়েছি, oggi মানে আজকে।
আমার বাক্য কি বুঝতে কোনো অসুবিধা হয়? যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই এটা এইভাবে না এইভাবে ঠিক করে বলুন। তো অবশ্যই আমি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এরপর আমি কোনো ড্রেস পরেছি, ড্রেস পোশাক যেটাই বলেন, তো পোশাকটা আপনার কাছে সুন্দর লেগেছে, আপনি বলতেছেন সুন্দর পোশাক বা সুন্দর জামা কাপড়। এটা যদি কখনো আপনার বলতে ইচ্ছা করে তাহলে আপনি আপনি বলবেন বেইভেস্তিতি। বেইভেস্তিতি মানে হচ্ছে সুন্দর পোশাক বা সুন্দর জামা কাপড়। এখানে সুন্দরের জন্য বেল্লো বা বেল্লিসিমো ব্যবহার করতে হবে না। আপনি যদি বলেন যে বেইভেস্তিতি, এর মানে বোঝাবে সুন্দর পোশাক বা সুন্দর জামা কাপড়। ভিউয়ার্স, আমি তন্ময় তপু এভাবেই প্রতিনিয়ত ভিডিও মেক করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা অনেকেই দেশে আছেন, ভিসার জন্য ওয়েট করতেছেন, যারা আসবেন মূলত ইতালিতে আসবেন, কাজকাম করবেন, তারা অবশ্যই ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখে রাখবেন। এটা আপনার জন্য অনেকটাই উপকারে আসবে। তো আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।